So hello everyone, welcome back to a new vlog of the Bong Panchphoron. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা দারুণ ভ্লগ। যারা প্রথমবার এই চ্যানেলে এসেছো তাদের জন্য বলে রাখছি, আমার নাম হলো শ্বেতা আর আমার একটা ছোট্ট 3 মাসের পুচকি মেয়ে আছে যার নাম হলো মাহি। আর আমাদের এই তিনজনের ফ্যামিলি নিয়েই কিন্তু আমি লাইফস্টাইল ব্লগিং করে থাকি এবং বেবি রিলেটেড কিছু ভিডিওস দিয়ে থাকি। যদি তোমাদের এই ধরনের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং কমেন্টে সুন্দর সুন্দর কমেন্ট করো। আজকের ভিডিওটা কিন্তু ভীষণ মজার, তার সাথে সাথে ভীষণ ইন্টারেস্টিং একটা টপিকে তোমাদের সাথে আজকে আলোচনা করব। তো চলো let's start. এখন যে ক্লিপটা তোমরা দেখছো সেটা হচ্ছে কালকে রাত্রি 2:30-এর সময়। কালকে একজন রাত্রিবেলাতে 1:30 নাগাদ আমাকে কমেন্ট করে বলছে যে দিদি তুমি খুব লাকি যে মাহি সারা রাত ঘুমোয়। তো এই হচ্ছে রাত্রি 2:30-এর ভিডিও। মাহি কিন্তু সারা রাত এক ফোঁটাও দু চোখের পাতা এক করে না। তবে আমাদেরও ব্যাপারটা মন্দ লাগে না। আগেই বলেছিলাম যে দেবনীলের ডিউটি শিফট এখন চেঞ্জ হয়ে গেছে, মানে দুপুর 1টা থেকে রাত্রি 1টা পর্যন্ত। তো রাত্রি 1টার থেকে আমরা 2টো 2:30 অবধি তিনজন মিলে এইভাবে একটু ফ্যামিলি টাইম মতন স্পেন্ড করতে থাকি এবং মাহিও ভীষণ মজা পায় সেটা।
সেটাতে।
কালকে আমার ভিডিওতে একজন কমেন্ট করেছে যে দিদি আমার নাম হলো রাজশ্রী, প্লিজ তোমার ভিডিওতে আমার নামটা নিও। So love you Rajshri so much, তুমি এরকমই সুন্দর সুন্দর কমেন্ট আমার ভিডিওতে করতে থেকো। আরও একজন কমেন্ট করেছে দিদি আমার নাম ফাতেমা, তুমি প্লিজ আমার নামটা তোমার ভিডিওতে নিও। তো ফাতেমা তুমি এরকমই সুন্দর সুন্দর কমেন্ট করো আর জানিও নেক্সট ভিডিও তুমি কীরকম দেখতে চাও। আমি তোমাদেরকে একটা কথাই রিকোয়েস্ট করব, যখন তোমরা এই ধরনের কমেন্ট করবে প্লিজ ওটার সাথে প্লিজ কথাটা লিখো না, ওটা শুনতে আমারই কেমন একটা যেন লাগে। জাস্ট বলবে আমার নামটা নিও বা আমার নাম এইটা, তো আমি অটোমেটিক্যালি তোমাদের কমেন্টটা পড়বো। কারণ আমি কমেন্ট পড়তে এত ভালোবাসি আর তোমাদের কমেন্টগুলো দেখলে আমার এত ভালো লাগে যে আমি এতগুলো মানুষের ভালোবাসা পাচ্ছি, এটা আমার কাছে বিশাল বড় একটা ব্যাপার। আমি আসলেই কোনোদিনও ভাবিনি যে আমি এত মানুষের ভালোবাসা পাবো।
মেনলি
আজকে যে বিষয়ে আমি তোমাদের সাথে আলোচনা করতে এসেছি সেটা হলো প্রতি মাসে মাহির মাইলস্টোনগুলো দেখে আমরা কিভাবে বুঝি যে মাহির বিকাশ সঠিকভাবে হচ্ছে, আর যদি কোনোভাবে কোনো মাইলস্টোন কমপ্লিট না হয়, সেই মাসের যে মাইলস্টোন কমপ্লিট হওয়ার কথা সেটা যদি কমপ্লিট না হয় তখন কিন্তু আমরা ডক্টরের সাথে কনসাল্ট করি। যেমন আজকে আমি তোমাদেরকে বলবো যে 1 মাস থেকে 4 মাস অবধি মাহির কী কী মাইলস্টোন ছিল এবং এই টাইমে ওর কি কি করা উচিত, একটা প্রত্যেকটা নর্মাল বাচ্চার যা যা হওয়া উচিত সেগুলো কিন্তু মাহির হয়েছে, আর সেইগুলো দেখেই কিন্তু আমরা বুঝতে পারি যে না মাহির বিকাশ সঠিকভাবে হচ্ছে। আজকে তোমাদেরকে একটা সত্যি কথা বলছি, মাহি যখন প্রথম হয়েছিল ও সব কিছুই অবাকভাবে দেখতো, ঠিক আছে। আমি ভাবতাম যে ও মনে হয় শুধু খালি মাকে চিনতে পারবে। তো দিন 15-20 যাওয়ার পরেও কিন্তু ও আমাকে দেখে খুব একটা কমফোর্টেবল ফিল করা বা আমাকে দেখে যে চিনতে পারা যে না এটা আমার মা, এটা বুঝতে পারে, এটা আমি ফিল করতাম না যে ও এটা ফিল করছে যে আমি ওর মা কি না। তো আমি তারপর ডক্টরের কাছে বলি যে ও কেন আমাকে চিনতে পারছে না, ও কেন বুঝতে পারছে না যে আমি ওর মা, মানে সন্তান তো সবার প্রথমে তার মাকে চিনতে পারে। তো তখন ডক্টর আমাকে বলেছিল যে আমরা সবাই ওর কাছে আননোন, যেমন আমি সেরকমই তুমি, ও শুধু তোমাকে এইভাবে চেনে যে তুমি ওকে খেতে দাও। ইভেন মাহি তখন ঠিক করে দেখতেও পায় না, মানে কোনো বাচ্চাই ওই টাইমটাতে ঠিক করে দেখতে পায় না। ওই জন্যই কিন্তু আমরা high contrast black and white flash card use করে থাকি, কারণ বাচ্চারা ওই টাইমটাতে শুধু খালি সাদা, কালো এবং বর্ণহীন টাইপের, মানে অ্যাশ কালার যে কালারগুলো হয় সেই টাইপের কালারগুলো কিন্তু বাচ্চারা সাধারণত দেখতে পায়। তারপর আমি ডক্টরকে যেটা জিজ্ঞেস করি সেটা হলো, তাহলে মাহি কখন থেকে আমাকে চিনতে পারবে? তো ডক্টর বললো আফটার 2 মান্থস। আর সেটাই কিন্তু হলো, যখন ওর 2 মাস বয়স তখন থেকে কিন্তু ও আমাকে চিনতে শুরু করলো, তখন থেকে ও আমাকে আঁকড়ে ধরা শুরু করলো একটু একটু করে, এবং এখন ও আমাকে এতটাই চিনে গেছে যে ও আমাকে ছেড়ে থাকতেই পারে না। তাহলে প্রথম 2 থেকে 3 মাস বয়সে প্রতিটা নর্মাল বাচ্চার যেরকম পরিমাণে মাইলস্টোন হয়ে থাকে সেগুলো হলো, বাচ্চারা মায়ের মুখ চিনতে শুরু করে এবং পরিচিত মুখ দেখে তারা হাসে এবং চোখে চোখ রেখে তারা ইন্টারাক্ট করতে চাইবে। তারপর হচ্ছে ধরো উপুড় হয়ে শুয়ে থাকাকালীন মাঝে মাঝে কিন্তু ওরা মাথা তুলবে, তারপর উত্তেজিত হলে দুই হাত দুই পা নাড়াবে, দুটো হাতকে দুপাশে ছড়িয়ে আলগা করে রেখে দেবে। তো এই জিনিসগুলো যদি কমপ্লিট হয় তাহলে জানবে কিন্তু 2 থেকে 3 মাস অবধি তোমাদের বেবির মাইলস্টোন কমপ্লিট হয়েছে এবং ওর গ্রোথ একদম সুন্দরভাবে হচ্ছে, তোমরা কিন্তু কোনো টেনশন করবে না। আর যেহেতু Mahi-র এই প্রত্যেকটা মাইলস্টোন কমপ্লিট হয়ে গেছে তাই জন্য আমরা কোনো টেনশনই নিই না।
দেখো মাহি একদম বিকিনি পরে ফুল রেডি, ঠিক আছে? এখন মাহি যাবে পুল বাথ করতে, মাহি এখন যাবে শানু। মাহি একদম রেডি। চলো মাম্মা স্নান করে নি, মাম্মা মাম্মা স্নান করে নি মাম্মা। মামা তুমি আমাকে খালি স্নান করিয়ে দাও, তুমি তো বড্ড পচা মাম্মা। হ্যাঁ তোমাকে খালি চানু করিয়ে দেওয়া হচ্ছে। নাচু করে দাও, নাচু করে দাও একটুখানি।
এই টাইমে আমরা কি কি করতে পারি ওদের বড় হয়ে ওঠার জন্য সেগুলো তোমাদেরকে বলছি। সেটা হলো ধরো বেবির হাত আর পা হালকা হালকা করে আমরা কোকোনাট অয়েল দিয়ে মালিশ করতে পারি। তারপর ধরে নাও ওদেরকে হালকা করে ব্যায়াম করাতে পারি যাতে কিনা ওদের হাত পায়ের ফ্লেক্সিবিলিটিগুলো ভালো হয়। প্রতিদিন অল্প কিছু সময়ের জন্য, মানে আমি যেমন করে থাকি সারাদিনে 5 মিনিট আর রাতের বেলাতে 5 মিনিট মতন করে ওকে টামি টাইম দিই। সেটা যেভাবেই হোক ওকে ডিস্ট্র্যাক্ট করে আমাকে দিতেই হবে, না হলে ওর ডাইজেস্টিভ সিস্টেম ভালো হবে না, বা অনেক ক্ষেত্রেই কিন্তু অনেক সুবিধা হবে এবং এটাতে ওর উপুড় হওয়ার ক্ষমতাটা বাড়বে আস্তে আস্তে, হামাগুড়ি দিতে শিখবে আস্তে আস্তে, তো এগুলো ভালো হবে আর কি।
এছাড়াও শিশুর সঙ্গে কিন্তু প্রতিদিন খেলা করতে হবে, কোলে নিয়ে আদর করতে হবে। কোলে নিলে বা যদি বাচ্চা কাঁদে সঙ্গে সঙ্গে তাকে আদর করলে কিন্তু সেটার অভ্যেস তার খারাপ হবে না, যে না বাচ্চা কাঁদছে কাঁদুক অভ্যেস খারাপ হয়ে যাবে সবসময় কোলে নেবো, এমনটা কিন্তু ভাবলে চলবে না। যেমন দেখো ওর এখন মোটামুটি 3.5 মাস বয়স মতো চলছে, তো এখন থেকেই কিন্তু আমি হালকা হালকা করে ওর সাথে বুকস ইন্ট্রোডিউস করা শুরু করেছি। মানে এখনও ফ্ল্যাশ কার্ড দিয়ে শুরু করেছি, আমি ওর সামনে গল্পের বই পড়ি, ঠিক আছে। এতে করে কি হবে বলো তো, বইটাকে না ও ভয় পাবে না। আমরা যেমন ছোটোবেলাতে দূর পড়তে হবে বলে ভয় পেতাম, আমি চাই Mahi-র মধ্যে পড়াশোনা নিয়ে কোনো ভয়ের জিনিসটা যেন কাজ না করে।
মানে হচ্ছে আমার মাথাটা লিটারালি খারাপ হয়ে যাবে, আমি না ওকে কিছু বলতে পারছি। এখন বাজছে ঠিক ঘড়িতে 6টা, ঠিক আছে। মানে ওকে শুইয়ে রেখে ভাবলাম আমি আলমারিটা অর্গানাইজ করব, মানে আমার ঘরের অবস্থা একেবারে যাতা হয়ে যাচ্ছে, কি করব আমি জানি না। দেখো এখানে শোয়ানো হয়েছিল, কোথায় এসছে দেখো।
কি কি বলছো? হ্যাঁ, আর এই যে তুমি এটা আইজের ওপরে কি করেছো গো? হ্যাঁ, কি করেছো মাম্মা? মাম্মা কুটু পাই। ও
আচ্ছা, তো এরপর আমি তোমাদেরকে বলবো 4 থেকে 6 মাস বয়সে বাচ্চাদের কী কী মাইলস্টোন থাকে, এবং এগুলো এই জন্যই বলছি কারণ Mahi-র অলরেডি এগুলো স্টার্ট হয়ে গেছে, ফিনিশ হয়নি তবে স্টার্ট হয়েছে। তো যেগুলো হয়ে থাকে যে সোজা করে ধরে থাকলে মাথার ঘাড় শক্ত করে রাখতে পারে এবং সাহায্য করলে কিন্তু ঠেকা দিয়ে রাখলে বসতে পারে। শব্দ যদি হয় কোনো দিকে সেই দিকে কিন্তু মাহি মাথা ঘোরায়। তারপর কোনো জিনিস হাত বাড়িয়ে ধরতে চেষ্টা করে মাহি, এবং জোরে জোরে শব্দ করে সবসময় হাসে না, তবে ও কিন্তু মাঝে মধ্যে হাসি স্টার্ট করেছে।
স্টার্ট হয়ে গেছে, মানে এখন ওকে আমাকে হাঁটতে নিয়ে যেতে হবে, তো নিয়ে যাচ্ছি এখন হাঁটতে। আমার মানে অবস্থা কাহিল। তোমরা জিজ্ঞেস করো না যে আমি কি করে রোগা হচ্ছি এইভাবে। বাবু, আমার বাবুটা কই গো? হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ মাম্মা। ওই যে, ওই যে, ওই যে জুজুটা এসেছে, দেখো দেখো জুজুটা এসেছে, দেখো।
একজন দিদি আমাকে জিজ্ঞেস করেছিলে যে তুমি কিভাবে ক্যারিয়ার ব্যাগটা ইউজ করো, প্লিজ বলো। আমার 4.5 মাসের মেয়ে বা বেবি বলেছিল হয়তো, 4.5 মাসের বেবি ক্যারিয়ার ব্যাগে ভীষণ আনকমফোর্টেবল ফিল করে। সব বাচ্চা কিন্তু ক্যারিয়ার ব্যাগে কমফোর্টেবল ফিল করে না। তো আমি কি করেছিলাম বলো তো, আমার এটা নিয়ে না ভীষণ টেনশন ছিল যে ও আদৌ ক্যারিয়ার ব্যাগটাতে বসবে কি না, কমফোর্টেবল হবে কি না, কারণ এত দামি একটা জিনিস, 3000 টাকার কাছাকাছি দাম। ওই জন্য আমি কি করেছিলাম, দোকানে যেয়ে বিভিন্ন ধরনের ক্যারিয়ার ব্যাগ আগে ইউজ করেছিলাম, এই জন্যই আমি জিনিসটা অনলাইনে কিনিনি। ওকে ভালো করে বসিয়ে আগে আমি 10-15 মিনিট ঘুরেছি এটাতে, তারপর কিন্তু আমি এটা পারচেস করেছিলাম। এবং বারবার মনের মধ্যে এই সন্দেহটা হচ্ছিল যে ও থাকবে কি না আমার সাথে, ক্যারিয়ার ব্যাগে ও কমফোর্টেবল হবে কি না। তো যখন দেখলাম মানে 5-7টা ক্যারিয়ার ব্যাগের পর ও কিন্তু এটাতে বেশ কমফোর্টেবল ফিল করছিল, তাই জন্য কিন্তু আমরা এটা কিনেছিলাম। আর ক্যারিয়ার ব্যাগে তো সামনের দিকে বসানো যায়, পেছনের দিকে বসানো যায়, তো তুমি দেখো যে ও কোন দিকটাতে বেশি কমফোর্টেবল ফিল করে। এইভাবে ওর সাথে একটু হাসি খেলা করে হাঁটানোর চেষ্টা করো, বা ওকে একটু ফুল ক্লোথ পরানোর চেষ্টা করো। অনেক সময় কি হয়, ক্যারিয়ার ব্যাগের সাইডগুলোতে, সাইড এজগুলোতে বাচ্চাদের কিন্তু হাতে পায়ে লাগে, তো সেটাও দেখো হয়তো ওর একটু লাগতে পারে। তো সবটা নোটিস করে দেখো। আর তারপরেও যদি ও থাকতে না চায় তাহলে তো আর কিছু বলার নেই, কারণ বাচ্চাদের মুড কখন কি হয় আমি কি করে বলবো বলো, প্রত্যেকটা বাচ্চার মুড আলাদা আলাদা রকমের হয়। তো এই হচ্ছে ব্যাপার আর কি। তবে আমি যে ক্যারিয়ার ব্যাগটা ইউজ করছি এটা ভীষণ কমফোর্টেবল। এটা আর ফর র্যাবিট কোম্পানির, এটা তোমরা অনলাইনেও অ্যাভেলেবেল পাবে, বাট আমি অফলাইনে কেন কিনলাম সেটা তো বললামই তোমাদেরকে। তো যাই হোক, মাহি একটুখানি খেলাধুলো করার পর দেখলাম ঘুমিয়ে পড়েছে। বাইরে না বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য বেরোতে পারলাম না, ঘরেই ওরকম জোকার সেজে দৌড়াদৌড়ি করে ওকে আর কি একটু খেলালাম, ঘুম পাড়ালাম। এই যে ড্রেসটা দেখছো এটা ওর ষষ্ঠী পুজোর দিনকে কেনা হয়েছিল, এত কিউট লাগে ড্রেসটা। এই ড্রেসটা পরানোর পর আমাকে অনেকে বলেছিল যে এরকম ড্রেস ওকে পরিও না, একটু নেট নেট মতন তো ওর গায়ে লাগবে, কিন্তু বিশ্বাস করো এই নেটটা এতটাই সফট, মানে বলে বোঝাতে পারবো না। তো এই ড্রেসটাও একবারই পরেছে, যদিও তোমাদের কথা শুনে কিন্তু আমি আর পরাইনি। আর এরপর আমাদের একটা বার্থডে পার্টিতে ইনভিটেশন ছিল, তাই জন্য আমরা মা মেয়ে সুন্দর করে রেডি হয়ে গেছি। আগে যখন কোথাও বেরোনোর থাকতো তখন আগে নিজে মেকআপ করতাম, এই করতাম ওই করতাম, কিন্তু এখন মেয়েকে রেডি করাই আমার মনে হয় যেন 5টা লোক এসে যদি বলে বাহ কি কিউট বাচ্চাটা, তো তখন আমার আরও বেশি গর্ব লাগে, তাতে আমাকে নিজে যতই না খারাপ দেখতে লাগুক।
এই হচ্ছে আমার লুক, মমি লুক। মা হওয়ার পর আমি প্রথম শাড়ি পরলাম, না না মা হওয়ার পর শাড়ি পরেছি, বাট ওকে নিয়ে ওকে সামলে কখনো শাড়ি পরা হয়নি। তো কেমন লাগছে তোমাকে আমার জানিও।
তো দেখতেই তো পেলে নেমন্তন্ন খেয়ে বাড়ি চলে এসেছি এবং আজকে আমরা টুইনিং করে নাইট ড্রেস পরেছি। চলো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।